অনেকটা রাত হয়ে গেল, এই টিয়ার বাবাটাও না কোথায় যে থেকে গেছে, চারিদিক ঘুটঘুটে অন্ধকার, আর আমাকে কি ভয় লাগছে। এই টিয়ার বাবাটার আসার পাত্তাই নেই। আরে টিয়া সোনা, তোমরা ঘুমিয়ে পড়ো, অনেকটা রাত হয়ে গেছে। আরে আমিও তো অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আমিও একটু দেখি ঘুমাই। কি করব কিছুই বুঝতে পারছি না। সে তো এখনো আসছে না, টিয়ার বাবাটা কোথায় যে থেকে গেছে না, জানছে যে এত রাত হয়ে গেছে আমি ভয় করি, তাও সে আসছে না এখনো। সবাই ঘুমিয়ে গেছে আর আমি জেগে আছি একলা, আমাকে তো খুবই ভয় লাগছে, একদম চারিদিক ঘুটঘুটে অন্ধকার। আর এখানে তো দেখছি কুসুমও ঘুমিয়ে গেছে, সীতাও ঘুমিয়ে গেছে, ওরা তো খুব ক্লান্ত, তা ঘুমাচ্ছে ঘুমাক, আমি দেখি একটু জেগে থাকি, টিয়ার বাবাটা আসুক তারপরে না হয় আমি। আরে কতক্ষণ আর রাত জেগে থাকবো, আমার চোখ তো দেখছি একদম ছোট হয়ে আসছে, কি করবো এখন কিছু বুঝতে পারছি না। আরে যাক, যখন আসবে আসবে, আমি বাতিটা নিভিয়ে দিয়ে আমি শুয়ে পড়ি। আরে টিয়া সোনা, তুমি শুয়ে পড়ো, ঠিক আছে? ঠিক আছে মা, আমি শুয়ে পড়ছি। ঠিক আছে টিয়া সোনা, তুমি শুয়ে পড়ো, আমি বাতিটা নিভিয়ে দিই। বাতিটা নিভিয়ে দিলাম। এ কি, বাতিটা নিভিয়ে দিয়ে তো মনে হচ্ছে আরও ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আরে আমাকে তো খুবই ভয় লাগছে, আরে কি করবো এখন? আরে যাকগে, এখন শুয়ে পড়ি, অনেকটা রাত হয়েছে, সকালে উঠে আবার কাজকর্ম করতে হবে। আরে টিয়া সোনা শুয়ে পড়ো। হ্যাঁ ঠিক আছে মা, আমি শুয়ে পড়ছি। আরে ঠিক আছে টিয়া সোনা, তুমি শুয়ে পড়ো, আমি দেখি শুয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে। তারপর এখানে রাধাও শুয়ে পড়ে।
আরে আরে বাবাটা তো দেখছি এখন আসছে না, আরে আর কতক্ষণ আমি জেগে থাকবো? আরে মা তো এখানে শুয়ে পড়েছে, আরে আমিও ঘুমিয়ে পড়ি, বাবা যখন আসবে আসবে, আর ভালো লাগছে না, শুয়ে পড়ি।
আর এখানে তখন টিয়া তার বাবার অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। তারপর বন্ধুরা মাঝরাত্রির বেলায়, আর এখানে রাধা, কুসুম, সীতা আর বাচ্চারা সবাই ঘুমিয়ে থাকে, আর চারিদিক সারা অন্ধকার অন্ধকার, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর বন্ধুরা এখানে চিঙ্কির ঘুম ভেঙে যায়।
আরে আরে আমার তো খুব জোরসে টয়লেট লেগেছে, আরে কাকে ডাকবো আমি? আরে খুব তো ভয় লাগছে, চারিদিক একদম অন্ধকার অন্ধকার, আরে ভূত টুত থাকবে না তো আবার? আরে দেখি টিয়াকে ডাকি, এই টিয়া টিয়া, এই টিয়া ওঠ না রে, ওঠ না রে, এই টিয়া ওঠ। এই টিয়া তো দেখছি উঠছেই না, দেখি এই রাজুকে ডাকি, এই রাজু রাজু, এই রাজু ওঠ ওঠ ওঠ। কি হলো রে চিঙ্কি, আমাকে ডাকছিস কেন রে তুই? আরে আরে রাজু চ না একটু টয়লেট, আরে আমার খুব জোরসে টয়লেট পেয়েছে। ঠিক আছে ঠিক আছে, চ চ। আরে চিঙ্কি জানিস তো আমারও খুব জোরসে টয়লেট পেয়েছিল, আমি তো ভাবছিলাম তোকে ডাকবো, তুই যাবি না বলে আমি ডাকছি না। আরে ঠিকই রে রাজু, আমারও খুব জোরসে না টয়লেট পেয়েছে। আরে হ্যাঁ চ চ চ তাড়াতাড়ি চ।
এই রাজু, আমি আগে যাচ্ছি, ঠিক আছে? আর তুই এখানে দাঁড়াবি, তুই এবার পালিয়ে যাস না, আমার তো খুব ভয় লাগছে, খুব অন্ধকার তো। আরে ঠিক আছে রে চিঙ্কি, আমি দাঁড়াচ্ছি, তুই যা। আরে রাজু, তুই এবার পালিয়ে যাস না। আরে ঠিক আছে ঠিক আছে চিঙ্কি, তুই যা। আরে হ্যাঁ রে, যাচ্ছি, চলো আমি বসে পড়ি। আরে আরে রাজু, হঠাৎ করে বাতিটা নিভিয়ে গেল কেন রে? আরে আমার তো খুব ভয় পাচ্ছে। আরে কি অন্ধকার রে, ঘুটঘুটে অন্ধকার। চিঙ্কি, কি জানি হঠাৎ করে এই বাতিটা নিভিয়ে গেল কেন রে? আরে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আরে তুই ভয় করিস না রে চিঙ্কি, আমি ঘর থেকে আর একটা বাতি জ্বালিয়ে আনছি, তুই এখানে বস, তুই এখানে বস, ঠিক আছে? আমি এক্ষুনি যাচ্ছি। আরে রাজু, তুই চলে যাচ্ছিস? আরে আমাকে তো খুব ভয় লাগছে। আরে কি অন্ধকারে, তুই যাস না প্লিজ। আরে বুদ্ধু, ভয়ের কোনো কারণ নেই, তুই টয়লেট কর, আমি এক্ষুনি বাতি জ্বালিয়ে আসছি। আরে বাবারে কি অন্ধকার, রাম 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 রাম। আরে আরে কি ভয়ঙ্কর শব্দ। আরে আরে কুকুরও ডাক দিচ্ছে। আরে আমি জানি যখন কোনো ভূত আসে তখনই কুকুরে ডাক দেয়, কুকুররা তো ভূতকে দেখতে পায়। আরে আমার কি ভয় লাগছে। আরে রাজু তাড়াতাড়ি আয় না রে, আরে রাজু তাড়াতাড়ি আয়। আরে আরে ওটা কিসের ছায়া কালো মতন? আরে কি ভয় লাগছে। আরে রাজু তাড়াতাড়ি আয় না রে বাতিটা নিয়ে। আরে আমার খুব ভয় লাগছে রে। আরে কি ছায়া দেখ, কিসের কেমন একটা কালো ছায়া। আরে রাজু ভূত এসে গেছে মনে হচ্ছে। আরে রাজু তাড়াতাড়ি আয়, ভূত চলে এসেছে ভূত। আরে আমি জানি এই বুদ্ধ চিঙ্কিটা না কান্না করবে। আরে চিঙ্কি আমি চলে এসেছি বাতি নিয়ে। আরে কিসের ভয় কিসের ভয়? আরে এই তো আমি বাতি নিয়ে চলে এসেছি। আরে রাজু জানিস তো কেমন একটা কালো ছায়া ছিল, আরে আমার কি ভয় লাগছে। আরে ছায়া, কিসের ছায়া? কোথায় ছায়া? কোথায় তো ছায়াটা নেই। আরে তুই বকিস না তো, এনে বাটি নে। আরে চিঙ্কি, তুই মনে হচ্ছে তুই নিজের ছায়া নিজেই দেখেছিস, তার জন্য তুই ভয় পাচ্ছিস। আরে তাড়াতাড়ি কর না রে চিঙ্কি, আমার তো খুব জোরসে পেয়েছে, তাড়াতাড়ি কর তো। আরে দাঁড়া দাঁড়া রাজু, আমি এক্ষুনি বেরোচ্ছি। আরে জানিস তো আমার হাত পা না ঠান্ডা হয়ে আসছে, খুব ভয় পাচ্ছে আমার। আরে চিঙ্কি তোর কি হচ্ছে রে? আরে এই মোমবাতিটা নিভালো কি করে? আরে আমি তো এক্ষুনি এই মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে আসলাম। আরে কি হচ্ছে রে? আরে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আরে চিঙ্কি, চারপাশে তো কোনো হাওয়া বাতাসও নেই, তো এই মোমবাতিটা কে নিভালো রে? আরে আমার তো খুবই ভয় লাগছে রে। আরে রাজু, আমার তো মনে হচ্ছে কোনো একটা ব্যাপার আছে। আরে খুব ভয় লাগছে। আরে চল তাড়াতাড়ি করে রাজু, আমরা শুয়ে পড়ি মুখ টুক ঢেকে। আরে আরে রাজু, এটা কিসের ছায়া রে? আরে আরে কি ভয় লাগছে রে। আরে হ্যাঁ রে চিঙ্কি, আরে আমি তোকে বলেছিলাম না রাজু, কিসের একটা ছায়া যেন একটা সামনে আসছে। আরে খুব ভয় লাগছে রে রাজু আমাকে। আরে বাবারে, আরে পেতনি, আরে তাড়াতাড়ি করে পালা রাজু। আরে হ্যাঁ রে চিঙ্কি, তাড়াতাড়ি করে পালা। আরে কোথায় যাচ্ছিস তোরা? তোদেরকে আমি ধরে নেব। কোথায় যাচ্ছিস তোরা? আরে বাবা রে, আরে চিঙ্কি তুই তো ঠিকই বলেছিস। আরে এটা তো ভূত, এই তাড়াতাড়ি করে পালা। আরে
কোথায় যাচ্ছিস তোরা? আমার সঙ্গে চল, তোদেরকে আমি নিয়ে যাব।
মা মা মা, রাধা আন্টি তাড়াতাড়ি ওঠো, দেখো ভূত চলে এসেছে। আরে কি হচ্ছে, ওরা ওখানে কাঁদছে কেন? কই দেখি। আরে কি হচ্ছে, কি হচ্ছে, তোরা কাঁদছিস কেন? আরে কোথায় ভূত, কোথায়? আরে টিয়া, তোর সামনেই ভূত, তাকা তাকা তাকা, শাকচুন্নিটা বলছে আমাদেরকে নিয়ে যাবে তার সঙ্গে। হ্যাঁ, আমার তো খুব ভয় লাগছে। আরে চিঙ্কি দিদি, এটা তো দেখছি সত্যিকারের ভূত। আরে চিঙ্কি দিদি আমাকে বাঁচাও, আরে আমাকে তো খুব ভয় লাগছে, আরে বাঁচাও বাঁচাও বাঁচাও।
এক্ষুনি বন্ধুরা এখানে সীতারও ঘুম ভেঙে যায়। আরে বাচ্চারা এত মাঝরাতে চিৎকার করছে কেন, দেখি যাই। আরে বাচ্চারা মাঝরাতে এত চিৎকার করছো কেন তোমরা? আরে কি হয়েছে বাচ্চারা, এত কেন চিৎকার করছো? বাচ্চারা আমি তো আমার বিয়ের দিনের স্বপ্ন দেখছিলাম, আরে তোমরা আমার স্বপ্নটা ভাঙিয়ে দিলে। আরে বাচ্চারা এত চিৎকার করছো কেন বলো তো?
আরে সীতা আন্টি দেখো দেখো তোমার সামনে ভূত।
আরে ভূত কোথায় ভূত? আরে কই কোথায় ভূত? আরে শুধু শুধু আমার স্বপ্নটা ভেঙে দিল। জানো তো আমি কত সুন্দর আমার বিয়ের স্বপ্ন দেখছিলাম, আরে আমার স্বপ্নটা বেকার বেকার ভেঙে চুরমার হয়ে গেল তোমাদের জন্য, তোমরা এত চিৎকার। আরে জানো তো বাচ্চারা আজকে আমি কী স্বপ্ন দেখছিলাম? দেখছি আমার আর রামের বিয়ে হচ্ছে। আরে কি সুন্দর মুহূর্ত জানো, আর আমরা কি এনজয় করছি। আর রামের না জুতোটা কি চুরি করে নিয়েছে, জুতোটা কি চুরি করে নিয়েছে, আর রাম তো খুঁজেই পাচ্ছে না। <laughs> আমার তো খুবই হাসি পাচ্ছিল। আরে আরে তোমরা তো আমার আরে বাচ্চারা তোমরা তো দেখছি আমার স্বপ্নটা পূরণ করতে দিলে না। দেখি আমি আবার যেয়ে আমার স্বপ্নটাকে পূরণ করি। আরে যাই দেখি। এই বাচ্চাগুলো না খুব দুষ্ট হয়ে গেছে। আরে বাচ্চারা তোমরা ঘুমিয়ে পড়ো গো, যাও। আরে আমিও যাই দেখি স্বপ্নটা পূরণ করি আমার।
আরে আরে সীতা আন্টি মনে হচ্ছে পাগল টাগল হয়ে গেছে। আরে এই সিচুয়েশনে আরে সে কি করে স্বপ্ন দেখতে পারে বিয়ের?
ধুর বাচ্চারা, আমি তো কোনো ভূত টুত দেখতে পাচ্ছি না। আরে বাচ্চারাও না, আরে দেখি আমার বিয়ে স্বপ্ন, আমি কি সুন্দর, আরে আমি কি সুন্দর স্বপ্ন দেখছিলাম, আর বাচ্চারা না আমার স্বপ্নটা ভাঙিয়ে দিল। কি সুন্দর স্বপ্ন দেখছিলাম আমি, আমি হাত ভরে ভরে চুড়ি পরবো। আরে এটা কিসের শব্দ? দেখি কিসের শব্দ এটা, কেমন একটা ভয়ঙ্কর শব্দ দেখি। আরে কিছু তো নেই, মনে হচ্ছে বাচ্চারা আমাকে ভয় দেখাচ্ছে। আরে বাচ্চারা দেখি নাও দেখি না ভয়, আর তো আমি কিছুদিন বাড়িতে, তারপর আমি ভুম ভুম করে আমি চলে যাবো শ্বশুর বাড়ি। হ্যাঁ দেখি শুয়ে পড়ি। কি সুন্দর স্বপ্নটা দেখছিলাম, আর বাচ্চারা আমার স্বপ্নটা এসে ভাঙিয়ে দিল। বাপরে বাপ, শুয়ে পড়ি দেখি। এ বলে সীতা আবার ঘুমিয়ে পড়ে বিছানায় গিয়ে।
চিঙ্কি দিদি দেখো, এই সীতা আন্টি না এমন সিচুয়েশনে না দেখো কেমন কম্বল উড়ে শুয়ে পড়লো। আরে সেটা পাগল হয়ে গেছে। আরে হ্যাঁ আরে টিয়া, সে তো মনে হচ্ছে পাগল হয়ে গেছে। আরে চলো চিঙ্কি দিদি আমরা শুয়ে পড়ি। আরে শাকচুন্নিটা মনে হচ্ছে আর আসবে না। হ্যাঁ রে চল আমরা শুয়ে, শাকচুন্নি টাকা তো আমরা আর দেখতে পাচ্ছি না। আরে চল চল আমরা কম্বল মুড়িয়ে শুয়ে পড়ি, তাহলে না আমাদেরকে আর দেখতে পাবে না শাকচুন্নিটা। আরে হ্যাঁ রে চল আমরা তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি।
তারপর এখানে বাচ্চারা আবার ঘুমিয়ে পড়ে।
আর ভূতটা সারা বাড়ি উড়ে বেড়াতে থাকে। কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। আর শাকচুন্নিটা তখন ডান্স করতে থাকে, কাউকে ছাড়বো না। তখনই বন্ধুরা রাধা স্বামীও চলে আসে। আরে বাপরে, এই ফ্রেন্ডগুলো আমার এত আমাকে খাওয়ালো না, আমি তো ঠিক মতন হাঁটতে পারছি না। এই রে রে, পড়ে যাবো নাকি? আরে দেখে যায়, অনেকটাই তো রাত হয়ে গেছে। আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, একদম মনে হচ্ছে আমার চোখগুলো ঝাপসা হয়ে যাচ্ছে। আরে আমার ফ্রেন্ডগুলো তো আমাকে নেশাও করে দিয়েছে একটু। আরে আমি তো নেশা তো করি না। আরে দেখি কেমন টলমলো করছে আমার মাথাটা, মনে হচ্ছে আমি এখানেই ঘুমিয়ে পড়ি। আরে আরে আমার রাধাটা কোথায়? রাধাটাকে যেন দেখতে পাচ্ছি না। রাধা রাধা, আরে না, রাধা তো আমাকে দেখলেই এত রাত্রে ও ভয় পেয়ে। আরে আমি তো ঠিকভাবে দেখতেও পাচ্ছি না। আরে এ তো দেখছি রাধা। আরে রাধা মনে হচ্ছে এখনো ঘুমায়নি। আরে সে চুল ছেড়ে এখানে কি করছে? চুলগুলো খোলা। আরে আমার সুইটহার্ট রাধা, তুমি আমার জন্য অপেক্ষা করছো। আরে সুইটহার্ট রাধা, এসো এসো। দেখি রাধাকে পেছন দিকে আমি জড়িয়ে। রাধা রাধা, তোমাকে তো বলেছি আমি রাত জেগো না, রাত জেগো না। আরে রাধা, তুমি কত ভালোবাসো আমাকে, তুমি আমার জন্য জেগে আছো। আরে রাধা চলো আমরা শুয়ে পড়ি, অনেকটাই রাত হয়েছে। আরে রাধা, তুমি তো দেখছি তোমার রাত জেগে জেগে তোমার চোখের গোড়াগুলো অনেক কালো হয়ে গেছে। চলো রাধা আমরা শুয়ে পড়ি এখানে, আমার তো খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ চলো রাধা শুয়ে পড়ি, এখানে শুয়ে পড়ি চলো। বন্ধুরা এখানে কৃষ্ণা শাকচুন্নিটাকে রাধা মনে করে এখানেই ঘুমিয়ে পড়ে।
আরে চিঙ্কি দিদি, মনে হচ্ছে বাবা চলে এসছে। আরে বাবা তো দেখছি শাকচুন্নিটাকে ধরে ফেলেছে। আরে ওঠো ওঠো চিঙ্কি দিদি, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো।
আরে রাধা, তুমি এত রোগা হয়ে গেছো কেন? আরে মনে হচ্ছে আমি কঙ্কাল ধরে আছি। আরে রাধা, তুমি মাথায় কতদিন শ্যাম্পু করোনি? আরে কি দুর্গন্ধ বেড়াচ্ছে গো রাধা তোমার মাথা থেকে। আরে রাধা, তোমার মুখ থেকেও তো গন্ধ বেড়াচ্ছে। আরে ছি রাধা, ব্রাশ। ছাড় আমাকে, ছাড়, ছেড়ে দে বলছি আমাকে, ছাড়। আরে রাধা, তুমি এত চেঁচাচ্ছ কেন? চুপ করে শুতে পারছো না? চুপ করে শুয়ে থাকো তো। বন্ধুরা এখানে কৃষ্ণা ঘুমে এত টলমল হয়ে আছে যে সে রাধাকেও চিনতে পারছে না, সে পেতনির সঙ্গে শুয়ে পড়ে।
আরে আঙ্কেল, জিও জিও জিও, তুমি তো দেখছি পেতনিটাকে ধরে ফেলেছো। আরে আমি এই পেতনিটাকে এই জালটা দিয়ে এটা ঢেকে দিই, আমি ভালো করে এই জালটা দিয়ে পেতনিটাকে ভালো করে ঢেকে দিই, আরে যাতে ও পালাতে না পায়, ভালো করে ঢেকে দিই। আরে হয়ে গেছে, এই পেতনিটাকে আমি জাল দিয়ে আটকে ফেলেছি। এবার আমি না ওকে ওঝার কাছে নিয়ে যাব। আরে পেতনি, এবার কেমন?
Uncle, uncle.
আরে আরে চিঙ্কি সোনা, তুমি আমার পেটে লাফাচ্ছ কেন এইভাবে? আরে আমার পেটে লাগছে তো।
আরে আঙ্কেল, তুমি পেতনিটাকে ধরে ফেলেছো। আরে thank you uncle, thank you. আরে আঙ্কেল, তুমি তো সুপারম্যান।
আরে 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 পেতনি, আরে পেতনি আমি ধরেছি। আরে কি ভয়ঙ্কর পেতনিটা। আরে ছাড় আমাকে, ছাড় ছাড়, এ ছাড়, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। আরে পেতনি, আরে পেতনিটা কোথা থেকে এলো? আরে পেতনি, আরে কি ভয়ঙ্কর। আরে বাপরে, এই পেতনিটা আমার বাড়িতে কোথা থেকে এসেছে? আরে রাম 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 রাম, আরে কি ভয়ঙ্কর দেখতে। আরে
আরে আঙ্কেল, তুমি তো ধরেছো এই পেতনিটাকে। আরে আর আমি তো জাল দিয়ে এটা ধরে ফেলেছি।
আরে আরে বাচ্চারা, প্লিজ তোমার রাধা আন্টিকে বলো না, প্লিজ বাচ্চারা, এই পেতনিটাকে আমি তোমার রাধা আন্টি ভেবে ধরে নিচ্ছি, প্লিজ বলো না, তখন তোমার রাধা আন্টি আমাকে ছাড়বে না।
আরে আঙ্কেল, তুমি যে কি বলো না, আরে আরে কি বলছে বাবা।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.